আজ শনিবার সাত ডিসেম্বর দৈনিক যুগান্তর। আওয়ামী লীগ সরকার আমলের উন্নয়নের চিত্র, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি। আগরতলায় হাইকমিশনে হামলার প্রতিবাদে লং মার্চে চিন্তা বিএনপির তিন সংগঠনের। অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট, বিদেশে পুঁজি সরানো বেড়েছে ষাট ভাগ। গত অর্থবছরে সবচেয়ে বেশি পুঁজি গেছে ভারতে, দ্বিতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তৃতীয় আয়ারল্যান্ড। বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি ভারতীয় গণমাধ্যমে। সংকট নিরসনে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে, ডক্টর খন্দকার মোশাররফ। কোম্পানিগুলোর কারসাজি চরমে, বাজার থেকে উধাও সয়াবিন তেল। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা আসছেন সোমবার। কুমিল্লায় কর্মী সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান, সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়। ছুটির দিনেও ঢাকা বায়ু দূষণের শীর্ষে। শেষের পাতা, দুদফা বিক্রি করে বিদেশে পালিয়েছে মালিক, নর্থ বেঙ্গল জুট মিলে ঋণের নামে ব্যাংকের টাকা লুট। ভারতের প্রতি একশো পঁয়তাল্লিশ বিশিষ্ট ব্যক্তির আহ্বান, আপনাদের দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। ছয় বছর বয়সেই মুক্তিযোদ্ধা, জাল সনদে সাব রেজিস্ট্রারে চাকরি করলেন রামজীবন। অসুস্থ বৃদ্ধকে জঙ্গলে ফেলে যায় সন্তানরা, তিন দিন পর উদ্ধার, দায়িত্ব নিলেন ওসি। বীরগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে নারীসহ তিনজন নিহত। ডেঙ্গুতে আরও তিন মৃত্যু, রোগী ভর্তি একশো ছিয়াশি। ব্যক্তির ক্ষেত্রে গড়িমসির শেষ নেই, সরকারি পর্যায়ে ফেরত দিতে নানা তৎপরতা। পদ্মা ব্যাংকের আমানত। ছয় বছরের পরিসংখ্যান, প্রতি বছর বাড়ছে ছিনতাই, ঢাকা চট্টগ্রামে বেশি। দুই হাজার পঁচিশ সালের হজ কার্যক্রম বাকি আট দিন, নিবন্ধন মাত্র সাঁইত্রিশ শতাংশ।